আসলে বোরখাটা পরার পরে আউটলুকটা কতটা যারা বোরখা লাভার আছেন এবং যারা পার্টি অনুষ্ঠান অকেশনে বেস্ট একটা বোরখা খুঁজতেছেন, যারা অনুষ্ঠান অকেশন অ্যাটেন্ড করার জন্য একদম রাজকীয় একটা ডিজাইন খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিও। কেউ ভিডিওটা টানবেন না। আজকের ভিডিওর মধ্যে থাকবে এরকম ব্রাইডাল এক্সক্লুসিভ অনেক ডিজাইন, আট দশটা ডিজাইন নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। হাতে যে ডিজাইনটা ধরে আছি এটা কিন্তু তিন পিসের একটা সেট, ভিতরে কিন্তু একটা ইনার থাকছে, উপরে কিন্তু একটা কোটি থাকছে, সাথে থাকছে একটা বড় সাইজের ওড়না। দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনি যে কোনো পার্টি অ্যাটেন্ড করেন, যে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করবেন এবং অকেশনে পরে যাবেন। একটু ডিফারেন্ট ভাবে নিজেকে যদি প্রেজেন্ট করতে চান, যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু এই বোরখাটা ধরলেই বুঝতে পারবেন যে কতটা এক্সক্লুসিভ এই ডিজাইনটা। এটা আপনি দুই ভাবেই পরতে পারবেন, ভিতরে ইনারটা সবসময় আপনি রাফ ইউজ করতে পারবেন এবং উপরের কোটিটা কিন্তু আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এখন আসেন এটার ফ্যাব্রিক্সটা, স্টোনটা এবং পুরো বোরখাটা একটু বর্ণনা করে বলবো। এটা কিন্তু এখানে কুচি সিস্টেম আছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কুচি দেওয়া আছে। আর এটা হলো এখানে আহ অরিজিনাল ডিএমসি পাথরের কাঁচ পাথরের এবং এখানে অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে করা। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একটা দুবাই চেরি ফ্যাব্রিক্স, নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট বোরখাটা পরলে বুঝতে পারবেন যে কতটা নিজেকে আকর্ষণীয় এবং সুন্দর লাগে। জাস্ট পর্দা করার জন্য কিন্তু এই বোরখাটা বেস্ট, কারণ উপরের কোটিটা যখন পরবেন তখন আপনার বডি ফিটনেস বোঝা যাবে না। পিছনেও কিন্তু এটার খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এবার আসেন স্টোন ওয়ার্কটা আমি একটু জাস্ট ক্লোজলি দেখাবো। এই যে দেখেন, আমি স্টোনটা প্রত্যেকটা বোরখায় যেটা স্টোন আছে আমি কিন্তু চেক করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, চেক করে কিন্তু দেখাই। আর একটা বার যদি এই এটার সাথে একটু চেক করি, আপনারা একটু দেখবেন, আমি কিন্তু স্টোনটার সাথে চেক করব। এই যে এখানে কিন্তু চেক করে দেখালাম। এই স্টোনটা আপনারা যখন শ্যাম্পু ওয়াশ করবেন, আমি বলবো না যে আপনারা ওয়াশিং মেশিনে দেন, শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছর কিন্তু এটা আপনারা পরতে পারবেন অনায়াসে। আপনারা কাচবেন না এবং দেখা যায় যে অনেক কাচবেন না, শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে দিবেন। এটার ফ্যাব্রিক্সটা Dubai cherry fabrics, Dubai cherry fabrics দিয়ে কিন্তু এটা করা। এটা যে দুই ভাবে যেহেতু আলাদা করা যায়, আমি একটু আলাদা করে দেখাচ্ছি। এটা উপরের কোটিটা আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং ভিতরে এটা থাকছে ইনার। ইনারটাও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রাফ ইউজ করতে পারবেন। কোটি দিয়ে যখন পরবেন পার্টি অনুষ্ঠানে পরবেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, একটা সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এখন আসেন এটা প্রাইস রেঞ্জ, এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র চৌত্রিশশো টাকা। মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই রাজকীয় আবায়াটা আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন। আসলে বোরখাটা পরার পরে আউটলুকটা কতটা অসাধারণ লাগে এটা বলে শেষ করা যাবে না। আপনারা নিজের চোখে দেখুন যে কতটা অসাধারণ লাগছে বোরখাটা পরার পরে। আমাদের মডেলার পরে আছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা লুকের বোরখা এটা। আপনারা পরবেন এর চেয়েও আকর্ষণীয় লাগবে যে কোনো অনুষ্ঠান অকেশনের জন্য। জাস্ট এর চেয়ে রাজকীয় ডিজাইন কি আর হতে পারে। আমি বলবো, গ্যারান্টি দিয়ে বলবো, জাস্ট যে কোনো জায়গায় বোরখাটা আপনারা পরে যাবেন। একদম লেটেস্ট একটা ডিজাইন, পেছনের কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, হাতার স্লিভসেও কাজ করা আছে।
জাস্ট এত ওয়াও একটা বোরখা। আর ফ্যাব্রিক আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, হাতে নেবেন পুরো বোরখাটা কোনো ওয়েট হবে না, ওয়েটলেস একটা ফ্যাব্রিক্স। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ একশো টাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে এখন যারা এই ভিডিওটা দেখে অর্ডার করবেন তারা কিন্তু তাদেরকে আমরা দিচ্ছি হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি, অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু এটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ভিডিও দেখে যারাই অর্ডার করবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন তেত্রিশশো টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, এটার কোটিটাও কিন্তু আলাদা করা যাবে। দুবাই পকেট স্লিপ আবায়া, এটার মধ্যে যে কালারগুলো হয় আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা একটা কালার নিতে পারবেন এটার মধ্যে, এটা কিন্তু পেঁয়াজ কালার, এটারও কোটিটা আলাদা করা যাবে, ভিতরে একটা ইনার আছে, সাথে থাকছে একটা ওড়না।
এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই